হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা হচ্ছে ডেসকোতে যেই সার্কুলারটা হয়েছে একচল্লিশতম পদে, তো সেই সার্কুলার সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করব। তো আজকের ভিডিওতে আমরা থাকছে যে কিভাবে কোন কোন পদে হচ্ছে সার্কুলারটা হয়েছে এবং কি কি শিক্ষাগত যোগ্যতা লাগবে এখানে অ্যাপ্লাই করার জন্য এবং কোন কোন বিষয়ে হচ্ছে পরীক্ষাগুলো হবে এবং পরীক্ষা কারা নেবে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা থাকবে আজকের ভিডিওতে। সুতরাং ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলুন শুরু করি আমরা। তো আমরা এখানে প্রথমে একটা দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে যে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারিং ইলেকট্রিক্যাল পদ, ইলেকট্রিক্যাল পদে, ঠিক আছে, সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারিং ইলেকট্রিক্যাল পদে। তো এখানে বলছে যে অ্যাটলিস্ট গ্রাজুয়েট গ্রাজুয়েট লাগবে, অর্থাৎ বিএসসি ইঞ্জিনিয়ারিং কমপ্লিট যারা তাদের তাদেররাই শুধুমাত্র অ্যাপ্লাই করতে পারবেন, অন্য অন্যরা কেউই অ্যাপ্লাই করতে পারবেন না। অর্থাৎ এখানে এই পদের জন্য অ্যাপ্লাই করতে হলে অবশ্যই বিএসসি ডিগ্রিধারী হতে হবে। এবং এখানে যেই জিনিসটা দেখছে যে C G P A three point five out of scale five, অর্থাৎ জিরো পয়েন্ট, যাদের সিজিপি ফাইভ তারা হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ পেতে হবে, আর যাদের ফোর আউট অফ ফোর তারা হচ্ছে টু পয়েন্ট ফাইভ পেলে এখানে হচ্ছে ক্যান্ডিডেট হতে পারবে। আর এখানে পদ সংখ্যা অনেক বেশি, বারোটি পদ পদ রয়েছে। তো আমরা দুই নম্বর পদটা একটু যদি দেখি, আমরা দুই নম্বর একটু পদটা দেখি। তো দুই নম্বর পদে বলছে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার মেকানিক্যাল, অর্থাৎ এটাও সেই একই রকম, অর্থাৎ মেকানিক্যালের উপর হচ্ছে বিএসসি করা লাগবে। এবং যেই জিনিসটা এখানে বলছে সেটা হচ্ছে যে যাদের C G P A three four point four, ঠিক আছে, আউট অফ ফোর, তাদের তারা হচ্ছে টু পয়েন্ট ফাইভ হলেই অ্যাপ্লাই করতে পারবেন। এবং পদ সংখ্যা রয়েছে এখানে তিনটি, ঠিক আছে। এবং পরবর্তী পদটা হচ্ছে assistant engineering civil, assistant engineer civil. তো এখানেও সেম একই রকম গ্রাজুয়েশন কমপ্লিট লাগবে, অর্থাৎ বিএসসি লাগবে, সিভিল সাবজেক্টের সিভিল ডিপার্টমেন্টে বিএসসি করা লাগবে, তাহলেই আপনি অ্যাপ্লাই করতে পারবেন। আর এখানে সে ক্রাইটেরিয়া একই রাখছে যে সিজিপি যাদের হচ্ছে সিজিপিএ যাদের আউট অফ ফোর তারা হচ্ছে টু পয়েন্ট ফাইভ হলে অ্যাপ্লাই করতে পারবেন, আর যাদের ফাইভ তারা হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ পেলে অ্যাপ্লাই করতে পারবেন। এছাড়াও এছাড়াও যে মাস্ট বি স্ট্রং কমিউনিকেশন লাগবে, হ্যাঁ মানে হাইলি কমিউনিকেশন লাগবে, বাংলা এবং ইংরেজি রিটেন, মানে বাংলা ইংরেজি বলার এবং হচ্ছে লেখার দক্ষতা থাকতে হবে। এবং আরেকটা পদ রয়েছে যে সাবস্ট্যান্ট অ্যাসিস্ট্যান্ট, হ্যাঁ সাবস্ট্যান্ট অ্যাসিস্ট্যান্ট, এটা হচ্ছে এইচএসসি ক্যান্ডিডেট থাকতে হবে। এসএসসি যাদের এইচএসসি পাস তারা অ্যাপ্লাই করতে পারবেন। তবে এখানে কিছু রয়েছে যে এইচএসসি এইচএসসিটা হচ্ছে এইচএসসিটা হচ্ছে সায়েন্স বা or equivalent having minimum two division at least, যাদের সিজিপি হচ্ছে ফাইভ আউট অফ ফাইভ তারা হচ্ছে টু হলেই কি করতে পারবে, অ্যাপ্লাই করতে পারবে। স্টেজ বা একাডেমিক কেরিয়ার অ্যান্ড হচ্ছে good working knowledge is M S Word, অর্থাৎ ওয়ার্ডের এম এস ওয়ার্ডের উপর দক্ষতা থাকতে হবে। এখানে পদ সংখ্যা রয়েছে ষাটটি।
এবং পাঁচ নম্বর যে ক্রমিক নাম্বার রয়েছে সেখানে আছে অ্যাসিস্ট্যান্ট কমপ্লেন কমপ্লেইন্ট সুপারভাইজার, ঠিক আছে। অর্থাৎ এখানেও সেম রাখছে যে আপনি এইচএসসি পাস হলে এখানে অ্যাপ্লাই করতে পারবেন। মিনিমাম হচ্ছে two second division, minimum second division হইতে হবে, হ্যাঁ, এর নিচে হইলে অ্যাপ্লাই করতে পারবেন না। এবং সেটা হচ্ছে যাদের যাদের টু পয়েন্ট ফাইভ অর্থাৎ two point zero two point জিরোর উপরে যারা আছেন তারা সবাই অ্যাপ্লাই করতে পারবেন। অর্থাৎ যাদের পয়েন্ট হচ্ছে ওয়ান ওয়ান পয়েন্টের মধ্যে আছে, যেমন ওয়ান পয়েন্ট নাইন ফোর, তারাও অ্যাপ্লাই করতে পারবেন না কিন্তু, হ্যাঁ। আর অবশ্যই হচ্ছে এম এস ওয়ার্ডের উপর নলেজ থাকতে হবে। এখানে পদ সংখ্যা রয়েছে তিনটি। এবং ছয় নম্বর যে পদটা রয়েছে সেটা আমরা একটু দেখবো, স্পেশাল গার্ড। হ্যাঁ, এখানে গার্ড হচ্ছে, স্পেশাল গার্ড হচ্ছে কি যে constable library within eight years experience, অর্থাৎ যাদের এক্সপেরিয়েন্সটা আছে গার্ড হওয়ার জন্য। এখানে কোনো শিক্ষাগত যোগ্যতা লাগে নেই, কিন্তু গার্ড হওয়ার এক্সপিরিয়েন্স আছে তারাই শুধুমাত্র অ্যাপ্লাই করতে পারবেন। তবে বেসিক স্যালারিটা কিন্তু এখানে বলে দিছে, বেসিক স্যালারি রেঞ্জটা কিন্তু এখানে বলে দিছে যে এটা যদি আমরা দেখার চেষ্টা করি তাহলে দেখো যে পে গ্রেড ওয়ান এবং বেসিক স্যালারি মান্থ টাকা, অর্থাৎ প্রায় হচ্ছে আঠারো হাজার প্লাস টাকা পাবে, ঠিক আছে। এবং আরেকটা জিনিস যেটা লক্ষণীয়, এখানে কিন্তু হচ্ছে বারো জন গার্ড লাগবে ওদের, স্পেশাল গার্ড, অর্থাৎ বারো জন স্পেশাল গার্ড নেবে। এবং সিকিউরিটি গার্ড, এবং সিকিউরিটি গার্ড যেটা রয়েছে সেটা হচ্ছে যে এস এসএসসি মিনিমাম হচ্ছে সেকেন্ড ডিভিশন এবং টু যাদের থ্রির অথবা হচ্ছে টু এর ভিতর থাকলেও এবং third class class bill with thirty years experience is good health, অর্থাৎ অনেক সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে এবং হচ্ছে তিন বছরের সিকিউরিটি গার্ড করার অভিজ্ঞতা থাকতে হবে। এখানে পদ সংখ্যা হচ্ছে একটি, স্যালারি কিন্তু অনেক হাই রেঞ্জের, ঠিক আছে, সতেরো হাজার তার উপরও পাবেন, অর্থাৎ বেসিক স্যালারিটি হচ্ছে সতেরো হাজার টাকা, তার মানে অনেক স্যালারি, তাই না? এবং এখানে হচ্ছে যেমন পে স্কেল ফিফটি পার্সেন্ট এবং সেভেন্টি পার্সেন্ট বা বেসিক মান্থের উপর হচ্ছে স্কেল ডাউন করবে, এগুলাই এখানে বলা হয়েছে। এবং হচ্ছে জেনারেল কন্ডিশনস গুলা এখানে দেওয়া আছে যে কোন কোন জায়গায় অ্যাপ্লাই করতে পারবেন, যেমন বত্রিশ বছর থেকে চল্লিশ বছর পর্যন্ত মিনিমাম অ্যাপ্লাই করতে পারবেন, হ্যাঁ বত্রিশ বছর, এবং যাদের হচ্ছে কোঠা আছে তাদের জন্য চল্লিশ বছর মিনিমাম এজ, হ্যাঁ। এজ লিমিটেশন হচ্ছে যেমন forty forty years internal employee subject, হ্যাঁ ইনফ্লুয়েন্সের উপর অ্যাপ্লিকেশন করতে পারবেন, তারা গ্রাজুয়েশন করা লাগবে, এছাড়া অ্যাপ্লাই করতে পারবেন না। আর যেগুলো বলা দেওয়া আছে এগুলাই করতে পারবেন, যেমন গার্ডের ক্ষেত্রে হচ্ছে যেমন স্পেশাল গার্ড যারা হচ্ছেন, যারা পুলিশ, আনসার, বর্ডার গার্ড, হ্যাঁ তারপর বাংলাদেশ কোস্ট গার্ড, এরা হচ্ছে অ্যাপ্লাই করলে এদের জন্য সুবিধাটা বেশি দেওয়া, এদেরকে প্রাধান্য দেওয়া হবে বেশি, ঠিক আছে। এবং এখানে যে জিনিসটা রয়েছে সেটা হচ্ছে এক দুই তিন পদ সংখ্যার জন্য হচ্ছে এক হাজার টাকা, এবং যারা হচ্ছে চার থেকে সাত পর্যন্ত পদগুলোর জন্য হচ্ছে পাঁচশো টাকা করে অ্যাপ্লাই চার্জ হিসাবে দিতে হবে, যেটা অফেরতযোগ্য, বুঝছি। এবং আবেদনের লাস্ট ডেট হচ্ছে চার আট দুই হাজার পঁচিশ, অর্থাৎ আগামী মাসের চার তারিখ পর্যন্ত, আগামী আগামী মাসের চার তারিখ পর্যন্ত ডেট রয়েছে। সুতরাং এই পদে যারা আবেদন করতে চান তারা অবশ্যই আবেদন করতে পারেন। আর যারা আবেদন করতে পারবেন না বা ঝামেলা মনে হচ্ছে তারা আমাদের পেজে নক দিবেন, আমরা হচ্ছে সত্য সাপেক্ষে আবেদন করে দিব ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন এবং হচ্ছে সবার আগে সবার আগে যে কোনো নিয়োগ পাওয়ার জন্য আমাদের পেজটিকে ফলো দিয়ে সাথে থাকবেন।